আমাদের সমাজটা বোঝে না যে সব কিছুই সুন্দর। একজন রোগা মানুষ, খুব রোগা, সেও সুন্দর, যে মোটা সেও সুন্দর। কেন সুন্দর হবে না? মানে আমরা যেটাকে সুন্দর বলি সেটা ডেফিনেশন আমরা তৈরি করছি। তো সুন্দরের তো কোনো ব্যাখ্যা হয় না। তো আমাদেরকে ছোটবেলা থেকে দেখিয়ে দেওয়া হয়, ওই যে আমাদের বইতে লেখা থাকে, একটা কালো মেয়ের বা ছেলের ছবি দিয়ে লেখা থাকে আগলি, আর একটা ফর্সা মেয়ের ছবি দিয়ে লেখা থাকে বিউটিফুল। আমাদের শিক্ষা ব্যবস্থাটা আমাদেরকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে যে কোনটা সুন্দর আর কোনটা কুৎসিত। বাচ্চাদেরকে যখন শেখাই, অন্ধকার করে দিয়ে বলি ওই দেখো জুজু আসছে, তখন বাচ্চাটা বোঝে যে এই অন্ধকার মানে ভয় পেতে হয়। আজকে যদি আমরা বাচ্চাটাকে যখন মানে অন্ধকার সময় নাচানাচি মজা করা, মানে এই অন্ধকারটাকে সেলিব্রেট করতে শেখাই, তাহলে সেই বাচ্চাটা জীবনে কোনোদিন অন্ধকারে ভয় পাবে না।